আপনারা দেখেছেন হাদি ভাইকে গুলি করার পরে আমরা নানাভাবে বিচার চেয়েছি, আমরা আসামিদেরকে গ্রেপ্তার করতে বলেছি, কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি তার ব্যর্থতার সর্বোচ্চ সীমা পেরিয়ে গিয়েছেন এবং আমরা ছাত্ররা সর্বশেষ বাধ্য হয়েছি আজকের এই কর্মসূচি দেওয়ার জন্য। আমরা কিন্তু চাই না চব্বিশ পরবর্তী সময়ে আমাদের আন্দোলন সংগ্রামের কারণে জনদুর্ভোগ হোক, কিন্তু আমরা শেষ পর্যন্ত বাধ্য হয়েছি। আমরা ঢাকাবাসী সহ সারা দেশের বিপ্লবী ছাত্র জনতাকে আহ্বান করছি, আপনারা রাস্তায় নেমে আসুন, হাদি ভাইয়ের পক্ষে কথা বলুন, সারা দেশে ব্লকেড কর্মসূচি পালন করুন। এর মধ্য দিয়ে আমাদের যে দাবি, এই ইন্টারিম সরকারের ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা তারপর আমরা চাই। পাশাপাশি আমাদের যে অভ্যুত্থানের শক্তি আছে তাদের সকলের সহ দেশবাসী নিরাপত্তা আমরা চাই। আমরা আশাবাদী ডক্টর ইউনূস, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি যথাযথ ব্যবস্থা নেবেন তার উপদেষ্টা পর্ষদের বিরুদ্ধে এবং এর মধ্যে দিয়ে আমরা মনে করি আমাদের সাথে যে ছাত্র জনতার ঐক্য এবং এই সরকারের পক্ষে আমাদের যে শুরুর দিকে অবস্থান ছিল সেটা আমরা ইলেকশন পর্যন্ত আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশের লক্ষ্যে আমরা কাজ করে যাব। বন্ধুগণ, আমরা আরেকটি বিষয় এখানে উল্লেখ করছি, যারা আজকের এই ব্লকেড কর্মসূচিতে উপস্থিত হয়েছেন বা যারা হবেন, আমাদের এই আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন হবে। আমরা সুশৃঙ্খলভাবে গণতান্ত্রিক নিয়মে আমাদের আন্দোলন চালিয়ে যাব। আর আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন যাতে বাংলাদেশের জনগণের জনদুর্ভোগ কম হয়। আমাদের আজকের কর্মসূচি মূলত মানুষকে হয়রানি করার জন্য নয়, বরং আমাদের এই কর্মসূচি জনমত নেয়ার কর্মসূচি। বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের যে ব্লকেড কর্মসূচি ছিল সেটি আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি। আমাদের ছাত্ররা আস্তে আস্তে আপনারা চারটা যে রাস্তা আছে সেটা ব্লক করবেন এবং আমরা আশাবাদী ঢাকা শহরের সাধারণ ছাত্র জনতারা এই আন্দোলনে শরিক হবে। আমাদের অভ্যুত্থানকে অটুট রাখার জন্য, আমাদের অভ্যুত্থানের শক্তিকে অটুট রাখার জন্য এখানে আমরা আশাবাদী সরকার আমাদেরকে সহযোগিতা করবে। যারা আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার জন্য আছেন, আপনাদেরকে আহ্বান করব, ছাত্ররা এখানে শান্তিপূর্ণ কর্মসূচি করতে এসেছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। ইনকিলাব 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 ইনকিলাব।
দর্শক, যেমনটি আপনারা দেখছেন যে এই মুহূর্তে সম্পূর্ণ শাহবাগটি ব্লক করার কথা বলছে আন্দোলনকারীরা এবং ওসমান হাদির যেই হামলাকারীরা রয়েছে তাদেরকে গ্রেফতার করতে পারেনি, যার যার ফলশ্রুতিতে এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে আন্দোলনকারীরা একত্রিত হয়েছে।
ফ্যাসিবাদের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন! ফ্যাসিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মাফিয়াদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এ বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এই অ্যাকশন টু অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ছাত্র শক্তির অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই আমার ভাই তোমার ভাই, হাদি ভাই হাদি ভাই, আমার ভাই তোমার ভাই। অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র শক্তির অ্যাকশন, ছাত্র শক্তির অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই আহত ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। হাদি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বড় ভাই, আপনাদের দাবিটা কি একটু বলবেন?
দর্শক, আন্দোলনকারী যারা রয়েছে তারা এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিচ্ছে, অর্থাৎ তারা বেলা এগারোটায় এই সড়কটি ব্লকেট করার কথা থাকলেও কিন্তু দীর্ঘক্ষণ তারা সময় দিয়ে কিন্তু এই মুহূর্তে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর যেহেতু দেশের আইন শৃঙ্খলাটা
দায়িত্বশীল।
আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর যেহেতু আইন
আমাদের আজকের এই ব্লকেট কর্মসূচির
ব্যর্থ হয়েছেন, আমরা দেখেছি যে তফসিল প্রকাশ্যে হাদি ভাইয়ের উপর হামলা করা হয়েছে, হামলাকারীরা কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে এবং তাদেরকে তারা চিহ্নিত করতে পারে না এবং কি কোন ব্যক্তি আক্রমণে জড়িত, কে গুলি করছে এটা কিন্তু সরকার থেকে জানাইতে পারে না, বরং এগুলো সরকারের বাইরে আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের বাইরে খুঁজে বের করছে।
যে উপলক্ষে যে তিনটি দাবিতে আমরা এই শাহবাগে অবস্থান নিয়েছি, সেই তিনটি দাবি এখন আপনাদের মাঝে উপস্থাপন করবেন। আমরা এই ব্লকেট কর্মসূচি দিয়ে তিনটি দাবি উপস্থাপন করতে চাই সরকারের কাছে।
সরকার এখানে ব্যর্থ, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এখানে ব্যর্থ এবং এই জায়গায় স্বরাষ্ট্র উপদেষ্টা যে ভূমিকা রাখার কথা ছিল তারা সেটা আসতে পারে নাই।
যে সকল সাংবাদিক ভাইরা আশপাশে অবস্থান করতেছেন, আপনারা মাইকের কাছাকাছি আসুন।
সেই জন্য আইন শৃঙ্খলার অবনতি, হাদি ভাইয়ের উপর গুলি এবং অপরাধীদের শনাক্ত করতে পারে নাই, তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ হচ্ছে আমাদের দাবি।
আমাদের এই তিনটি দাবি আপনাদের মাঝে এখন উপস্থাপন করা হবে। এই Action, action, action! সবাই প্রিয় সাংবাদিক সহযোদ্ধারা, আপনারা যারা সবাই আশেপাশে আছেন, আমাদের এখন একটা ছোট্ট ব্রিফিং করা হবে। দ্রুত সম্ভব আপনারা আমাদের মাইক্রোফোনের কাছে চলে আসেন। প্রিয় সাংবাদিক সহযোদ্ধারা, আপনারা যারা আশেপাশে আছেন, আমাদের একটা ছোট্ট প্রেস ব্রিফিং করা হবে এখন আমাদের আজকের এই শাহবাগ ব্লকেড কর্মসূচিকে কেন্দ্র করে। আপনারা যারা আশেপাশে আছেন চলে আসেন। এই action, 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 action! লাগছে গুলি হাদির গায়ে, লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। লাগছে গুলি হাদির গায়ে, আমরা আছি লাখো ভাই। Blockade, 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 Shahbag blockade, Shahbag blockade, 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 Shahbag blockade, blockade, blockade. প্রিয় সাংবাদিক সহযোদ্ধা, প্রিয় বিপ্লবী বন্ধুরা, আপনারা জানেন সন্ত্রাসীদের বুলেটে আমাদের ভাই, আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কিন্তু আমরা স্পষ্টভাবে দেখেছি যারা গুলি করেছে, গুলি করে পালিয়ে গিয়েছে, তাদেরকে আজকে আমাদের রাষ্ট্রের প্রশাসন এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। আমরা সেদিন চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, তারা চব্বিশ ঘন্টার মধ্যে কিচ্ছু করতে পারে নাই। বরং আমরা দেখেছি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তরকারিতে পেঁয়াজ হয়েছে কিনা সেটা টেস্ট করছেন, সেখানে তার গুরু দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। সেখানে আমরা দেখেছি পরিষ্কারভাবে এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। আমার ভাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আর সন্ত্রাসীরা ভারতে পালিয়ে যায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এরকম অথর্ব উপদেষ্টার প্রয়োজনীয়তা বাংলাদেশের মানুষের নাই। প্রিয় সহযোদ্ধা, এই মুহূর্তে আমাদের আজকের এই শাহবাগ ব্লকেড কর্মসূচি উপলক্ষে আমাদের আজকে যে তিন দফাকে কেন্দ্র করে আমরা শাহবাগ ব্লকেড কর্মসূচি দিয়েছি, সেটি উপস্থাপন করবেন আমাদের অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় ছাত্র শক্তির সাধারণ সম্পাদক আবু বাকের মজুমদার। আবু বাকের মজুমদার। প্রিয় প্রিয় সহযোদ্ধারা, আমরা ইতিমধ্যে বলেছি আমাদের আজকে যে ব্লকেড কর্মসূচি সেটি জনমত আদায়ের কর্মসূচির পাশাপাশি আমাদের যে হাদি অভ্যুত্থানের হাদি ভাই, ওনার উপর যে হামলা হয়েছে, ওনার উপর যে গুলি বর্ষণ করা হয়েছে, সেই বিষয়ে দুইটা দাবি জানাতে আমরা আজকের এই ব্লকেড কর্মসূচি দিয়েছি। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই কর্মসূচি যাতে জনদুর্ভোগে পরিণত না হয় সেজন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের দাবি সমূহ অতি সত্বর মেনে নেবেন। আমাদের দুইটি দাবি, প্রথমটি হচ্ছে বিপ্লবী হাদি ভাইয়ের উপর যারা গুলি করেছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি ইতিমধ্যে এই দেশকে স্থিতিশীল করতে, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, তাকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে।
One, two, three, four.
Jahangir no more, one two.
One, two, three, four. Jahangir no more. One, two, three, four. Jahangir no more. Jahangir no more. One, two, three, four. One, two, three, four. Jahangir no more. দফা এক দাবি এক। জাহাঙ্গীরের পদত্যাগ। দফা এক দাবি এক। জাহাঙ্গীরের পদত্যাগ। দফা এক দাবি এক। জাহাঙ্গীরের পদত্যাগ।
আমরা দেশবাসীকে ছাত্র জনতাকে আহ্বান করছি আমাদের ব্লকের কর্মসূচিতে এসে যোগদান করুন এবং বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিতে আপনার সদয় ভূমিকা পালন করুন। ধন্যবাদ। আমাদের ব্লকের কর্মসূচি চলমান থাকবে। আমাদের যারা শিক্ষার্থী বন্ধুরা উপস্থিত হয়েছেন তারা রাস্তাগুলো ব্লকেট করেন, সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাবো। ধন্যবাদ।
জাহাঙ্গীরের বিরুদ্ধে এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি ছাড়।
জাহাঙ্গীর তুই গদি ছাড়। এক দুই তিন চার। জাহাঙ্গীর তুই গদি ছাড়।
দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর তুই গদি ছাড়।
One two three four.
Jahangir no more.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
One two three four.
Jahangir no more.
Jahangir no more.
One two three four.
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
জাহাঙ্গীর গদি চার।
Blockade blockade.
Shahbag blockade.
Blockade blockade.
Shahbag blockade.
Shahbag blockade.
Blockade blockade.
Blockade blockade.
Shahbag blockade.
Shahbag blockade.
Blockade blockade.
Blockade blockade.
Shahbag blockade.
Shahbag blockade.
Blockade blockade.
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত।